ভাইসা আজ কয় বস্তা দেবা?
হুম সাড়ে তিনটে
স্বাধীন দা খাবি?
দেখা যাক ইনশাল্লাহ।
কি কি মাছ আছে ভাইসা?
মেলা আছে মাছ,
কি কি মাছ?
পত্তা আছে, হুম হাঙ্গরি, মনো মনো পাঙ্গাস, ব্রিগেড, তারপরে আছে
পক্তা আছে, তারপর হাংরি, মনো, পাঙ্গাস, ব্রিগেড, সিলভার, ট্যাংরা, রুই মিরকা,
ট্যাংরা বাচ্চা, ওই মির্গা, সিলভার আছে, বিলাট আছে,
অভাব নাই। মিশ্র চাষ
সব মিশে। এই জেরে এঙ্গা করে, এই জেরে ভাব বড় অনেক জেরে, এই জেরে, এই জেরে, এই কালো জেরে, এই যে এই কালো জেরে,
বড় আছে তো, অর্থ ছোট আছে বলে কি দেখছা?
এই জেরে কদিন বড় হবে রে?
এগুলো সাইটের পিন আসে, দিলে সাইট আছে। মাগুর মোটামুটি বড় আছে,
হুম মাগুর যারা শীত খায় ভাই, মাগুর সেই শীত খায়।
লিয়ে আসে চারটে লিয়ে আসে, হাফ আছে বার করে লিয়ে তো আরেকটা আনলিবি।
বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন একটা মিশ্র চাষ, পাবদা চাষের মিশ্র চাষ। এই পুকুরটা হলো আপনার প্রায় দুইশো এগারো শতক পুকুর। এই পুকুরে পাবদা আছে প্রায় দেড় লক্ষ, ট্যাংরা আছে প্রায় ছত্রিশ হাজার, রুই আছে আড়াইশো, মিরকা আছে দুইশো, তারপর সিলভার আছে আড়াইশো। এইভাবে মিশ্র চাষ। আলহামদুলিল্লাহ মোটামুটি রেজাল্ট ভালো। তো দেখতে পাচ্ছি আমরা এখন ওষুধ প্রয়োগ করব, গ্রোদের ওষুধ। এগুলো সব একবার দিয়ে দেন, দিয়ে আছে। মূলত গ্রোদের ওষুধ। যা যা যা,
হ্যালো, যে সার্কাস হচ্ছে বুঝছা,
ওগুলো পরে সিপি ধরে নি, সিপি দিয়ে এখন
যে বন মানুষ আছে সার্কাস হচ্ছে দুর্গাপুর
পারে না।
কি আর সরকার কি করছে?
গুটু যা দিকে আগে বসে আছে,
ফটো দেখেছে এবারে,
এ ভাষা বলে বোতল ধো, বোতল ধো।
হরু দেখি হবু দেখ আছে সব মানে।
এটা সবই এক একবার দেবো।
হ্যাঁ
পানি আর মাখাবি কেন করে তাহলে?
কিছু ওটি লেগে মা
বিপদ। হাই বেশি হয়ে যাবে রে, হাই ওটি আট পারল রে।
ওইলে তো ঢালাই যাবি না।
হাই
আমার পানি হচ্ছে এবারে। আচ্ছা বিরক্ত মানুষ।
সেটা আমি বলবো
দেখি তুমি কেঙ্কা বলছো, দেখি যাও তো।
হয় ঠিক কি ঢালে দে ঠিক
হ্যাঁ দেখি যাও,
পানি বেশি হয়ে যাবে, যাই কম মাখা লাগবে না ঠিক মতো।
তিনটে সাড়ে তিনটে বস্তা হওয়া লাগবে না
পড়ে যাবি ওষুধ। আরে বাবা সেটা ওর ঠেলিলে ওর ঠেলে লাগবি, এই তো মাখালে পড়ে যাবি তো।
হট হট হট।
কলু হ্যাঁ চারটে বাজেনি
হুম আমি আসা আলাম আটকে গেছি ভাই, কোথায় আসা আমার
তোদের খালি কুন্ডি বান মারা আমি
কোথায় সুমন আছে
হয় চল্লিশ টাকা কয়েল টাল পান টান নিয়ে সেটা আবার শুধু শেষ সেই টাকা
কি তো বাবা বেড়া বেড়া থাকলে উপকার আছে না লাভ আছে দেখো।
হ্যাঁ তোমার যে ওষুধ যখন বিয়ে করছেন বুঝতে পারছে ভাষা তখন ওই ছেলে বয়স দেড় বছর মেট্রিক না পারলে তোর আমার এখনও ব্যবস্থা করে এখনও।
বেড়া থাকলে আমি।